তো বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো মিঠিঝোরার গল্প নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ তার নিজের ম্যানেজারকে সঙ্গে করে নিয়ে বলতে থাকে, ম্যানেজার বাবু, আপনাকে বারবার করে আমি যে কথা বলেছিলাম আপনি কিন্তু সেই কথাগুলো শোনেননি। যখন রাইকে হসপিটালাইজ করে তখনই স্রোত আর সার্থক বলে যে এখন তো অনির্বাণ দাদা ভাইকে আর বৌমনি সবাইকে ফোন করতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু অনির্বাণ দাদা ভাইকে রায় দিদি ভাইয়ের পাশে থাকার কথা। আর তার থেকে বড় কথা, ওদের প্রথম সন্তান এই বাড়িতে আসতে চলেছে, এই দিনটা কিন্তু ওদের জন্য আর আসবে না। তখনই স্রোত অনির্বাণকে ফোন করে আর বলতে থাকে, অনির্বাণ দা, তুমি আমার কথাগুলো শুনতে পাচ্ছ? তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ স্রোত, তুমি বলো, আমি শুনতে পাচ্ছি, আসলে এখানে ভীষণ নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ স্রোত, তুমি কি বলছো বলো। তখনই ম্যানেজার বলতে থাকে, দেখুন স্যার, আপনি এক সাইডে গাড়িটাকে সাইড করে দিয়ে আপনি বরং কথাটা সেরে নিন। তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ স্রোত, এবার তুমি কি বলছো বলো। অনির্বাণ দাদা ভাই, তুমি জানো কি না আমি জানি না, তবুও তোমাকে বলছি যে এখানে আমরা রায় দিদিভাইকে হসপিটালে ভর্তি করেছি, আর হসপিটালে এখন কিন্তু রায় দিদিভাইয়ের সব রকম টেস্ট করা শুরু হয়ে গেছে, আর ডক্টর আমাদের সব কিছু টেস্টের ফলাফল জানানো মাত্রই আমরা রায় দিদিভাইকে ওটিতে পাঠাবো। রায় দিদিভাই বারবার করে তোমার কথা বলছিল, তাই আমি তোমাকে ফোন করলাম। রাইয়ের ডেলিভারির কথা শুনে অনির্বাণ এক্সাইটেড হয়ে পড়ে। তখনই বলতে থাকে, কি বলছো কি স্রোত, আমি জানতাম এরকম একটা কিছু ঘটবে, আমাকে তো রাই কিছু কথাই আমার শুনলো না, ও আমাকে জোর করে বাড়ি থেকে বের করলো। এখন নিশ্চয়ই ও হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমার বারবার করে সকাল থেকে মনটা খুঁতখুত করছিল যে রাইয়ের কিছু একটা বিপদ হতে চলেছে, আর এখন দেখো ঠিক একই ঘটনা ঘটে গেছে। এই জন্য আমি শহর থেকে এতটা দূরে আসতে চাইনি, কিন্তু রাই তো আমার কোনো কথাই শুনলো না, সেই নছরবান্দা আমাকে জোর করে পাঠালো। এবার বলো তো আমি এতটা দূরে চলে এসেছি যে আমি এত তাড়াতাড়ি ওখানে ফিরবো কি করে? তখনই স্রোত বলতে থাকে, অনির্বাণ দাদা ভাই, এতটা ব্যস্ত হয়েও না, এখনও কিন্তু রাই দিদি ভাইয়ের ডেলিভারি অনেকটা সময় বাকি, তাই তুমি যদি ওই কাজটা সেরে আসতে পারো কিংবা তুমি যদি কাউকে ম্যানেজ করে আসতে পারো তাহলে আসো, যদি তোমার সময় লাগে তাতে কোনো অসুবিধে নেই। তখনই অনির্বাণ বলতে থাকে, না স্রোত, তুমি বুঝতে পারছো না, এটা আমাদের প্রথম সন্তান, আমাদের দুজনের কথা ছিল যে আমরা একসঙ্গে আমাদের সন্তানকে রিসিভ করব, কিন্তু এখন দেখছি রাইকেই এই লড়াইটা একাকেই লড়তে হবে। তখনই স্রোত বলতে থাকে, অনির্বাণ দা, আমি এখন ফোনটা রাখছি, কারণ ডক্টর আমাকে কল করছে। তখনই তাড়াহুড়ো করে অনির্বাণ ম্যানেজারকে বলতে থাকে, ম্যানেজার বাবু, আমার মনে হয় আজকের আমাদের ওই কাজে যাওয়া হবে, কারণ আমাকে এখনই ফিরতে হবে, কারণ ওখানে আমার রাইকে হসপিটালাইজ করা হয়েছে। ঠিক সেই মুহূর্তে ক্রান্তের দলের লোকেরা বন্দুক তাক করে ঘাসের ওপরে ওরা বসে থাকে, আর তখনই অনির্বাণ কিন্তু ঝট করে গাড়িটা ঘুরিয়ে ফেলে। তখনই ক্রান্তের দলের সদস্যরা বলতে থাকে, কি ব্যাপার, মালটা এখন গাড়িটা ঘুরিয়ে ফেলছে কেন, ও কি গাড়ি নিয়ে যাবে না? তখনই অনির্বাণ বলতে থাকে, এই শর্টকাট রাস্তাটা আমাকে চয়েস করতে হবে, কারণ যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কিন্তু রাইয়ের কাছে পৌঁছতেই হবে। যেই মুহূর্তে অনির্বাণ গাড়িটা ঘুরিয়ে নিয়ে রাইয়ের কাছে যাওয়ার জন্য প্রস্তুত নেয়, ঠিক তখনই মীনাক্ষী ক্রান্তকে বলতে থাকে, ওকে যদি মারতে হয় এখনই মারো, কারণ ও তো শহরের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।